আজকে আমি আপনাদেরকে তিনটি কোয়ালিটির মেশিন দেখাবো। সেই তিনটি কোয়ালিটির মেশিন দিয়ে আপনার এলাকা থেকে এইভাবে মাছ ধরতে পারবেন। দেখতে পাইতেছেন এইভাবে মাছগুলা কিন্তু ভেসে উঠবে। দেখেন নদী নালা খাল বিল সব জায়গা থেকে এই মাছগুলা ধরতে পারবেন। আজকে আমি আপনাদেরকে যে তিনটি কোয়ালিটির মেশিন দেখাবো, তো চলুন ভিডিওটি দেখতে থাকি শেষ পর্যন্ত। এই সেই ডিজিটাল মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার, অত্যাধুনিক মাছ ধরার মেশিন। একমাত্র রাজ ফিশিংয়ের অনাররাই আপনাদেরকে দিয়ে থাকে অরিজিনাল এবং খাঁটি মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। এরকম মাছ ধরার মেশিনের সাথে এরকম ছাঁকনি পাবেন, মাছ ধরার বাউলি যেটি বলে সেটি পেয়ে যাবেন, সুইচ পেয়ে যাবেন, হাতে সুইচ এবং পায়ে সুইচ পেয়ে যাবেন। একটি মেশিনের সাথে দুটি করে সুইচ থাকবে এবং তিনটি কোয়ালিটির মেশিনই কিন্তু আপনার অত্যাধুনিক মাছ ধরার মেশিন এবং ডিজিটাল মাছ ধরার মেশিন। আপনার এলাকা থেকে নদী নালা খাল বিল সব জায়গা থেকে মাছ ধরতে পারবেন। এটি হচ্ছে মেড ইন তাইওয়ানের, বারকোড লাগানো এবং স্টিকার লাগানো। এখানে স্ক্যান করলে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল রাষ্ট্রের কোন রাষ্ট্রের সেটি পেয়ে যাবেন, মেড ইন তাইওয়ান আপনারা দেখতে পাইতেছেন। এটি হচ্ছে আপনার অন অফ সুইচ এবং ডিজিটাল ডিসপ্লে। এটির মডেল হচ্ছে আপনার সামু ষোলোশো এম, সামু ষোলোশো এম। এটির ওয়েট হচ্ছে তিন কেজির উপরে। যাদের বাজেট ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সামু ষোলোশো এম নেওয়ার জন্য। এটি হচ্ছে মডেল সামু ষোলোশো এম জি ডিসি বারো ভোল্ট। এটি হচ্ছে সামু ষোলোশো এম জি ডিসি বারো ভোল্ট। এটি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং ডিজিটাল আল্ট্রাসনিক ইনভার্টার দেখতে পাইতেছেন। এটি হচ্ছে বাটন সিস্টেম। এটি অনেকেই নিয়ে ব্যবহার করতে পারতেছেন না, কারণ হচ্ছে বোঝেন না তারা, কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা কিভাবে ফিটিং করতে হয় সেটি দেখে নেবেন এবং পরবর্তীতেও ভিডিও পাবেন। এটি হচ্ছে যাদের বাজেট বাইশ থেকে চব্বিশ হাজার টাকা আপনারা এটি নিতে পারবেন আমাদের থেকে। সামু ষোলোশো এম জি মেড ইন তাইওয়ানের। এটি হচ্ছে হাতে সুইচ পায়ে সুইচ দুটি দিয়ে কাজ করতে পারবেন। যাদের বাজেট বাইশ থেকে চব্বিশ হাজার টাকা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পেয়ে যাবেন সামু ষোলোশো এম জি অরিজিনাল মাছ ধরার মেশিন। আরেকটি মডেল রয়েছে আমাদের কাছে সামুসের মেড ইন তাইওয়ানের, বারকোড লাগানো সামুস ষোলোশো জি, সামু ষোলোশো জি ডিসি বারো ভোল্ট। এটি কিন্তু বারো ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা মাছ ধরতে পারবেন দীর্ঘ সময়। এটি হচ্ছে অত্যাধুনিক মাছ ধরার মেশিন, বর্তমান এটি হিট একটি আইটেম দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ভলিউম সিস্টেম করা রয়েছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আপনার বেশি পানি, কম পানি, টালা পানি, ঘোলা পানি সব জায়গায় কাজ করবে। আপনার এলাকা থেকে খুব সহজে মাছ ধরে ইনকাম করতে পারবেন। এটি কিন্তু দেখলেন বাটন সিস্টেম, সামুসেরি ষোলোশো এমজি, এটি কিন্তু বাটন সিস্টেম, আপনারা পাওয়ার কম বেশি করতে পারবেন টিপে। আর আরেকটি দেখতেছেন সামু ষোলোশো জি, এটি হচ্ছে আপনার ভলিউম সিস্টেম, আপনারা ঘুরিয়ে পাওয়ার কম বেশি করে নিতে পারবেন এবং ঘোলা পানি, টালা পানি, বেশি পানি, কম পানি সব জায়গায় আপনারা অটো মুট করে মাছ ধরতে পারবেন। তো এই তিনটি কোয়ালিটির মেশিন দিয়ে আপনার এলাকা থেকে ভালো মাছ ধরে ইনকাম করতে পারবেন এবং কম পানি বেশি পানি সব জায়গায় কাজ করে, ছোট থেকে বড় পর্যন্ত এই মেশিন দিয়ে মাছগুলা কিন্তু ধরে এবং ধরা যায়। আপনারা পেয়ে যাবেন একটি পায়ে সুইচ, আরও থাকবে হচ্ছে আপনার একটি হাতে সুইচ আপনারা আমাদের থেকে নিলে, এবং সিপ লাইট, ছাকনা, আর্থিনের রড যদি নেন তাহলে এক্সট্রা আমাদেরকে টাকা দিতে হবে। দেখতে পাইতেছেন একদম মাদার বোর্ড দিয়ে আপনার সুইচগুলা বানানো, এরকম ছাকনা আপনারা পাবেন, এস এস রড দিয়ে বানানো। তো যাদের এরকম মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টারের প্রয়োজন, রাজ ফিশিংয়ের অনারদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এবং সরাসরি কল দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। প্রতারক থেকে সাবধান।